বাংলাদেশকে বয়কটের হুঁশিয়ারি শুভেন্দুর, পাকিস্তানের মতন অবস্থা হবে, এখনই অন্ধকার হয়ে যাবে। চট্টগ্রামে ধৃত হিন্দু সন্ন্যাসীর গ্রেপ্তারির প্রতিবাদে অশান্ত বাংলাদেশ। সেই আবহে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে কিছু ছবি। ভারতের জাতীয় পতাকা বাংলাদেশের কিছু শিক্ষা প্রতিষ্ঠানের গেটে ফেলে রাখা হয়েছে, আর তা মারিয়ে যাচ্ছে লোকজন। অত্যন্ত ঘৃণ্য ছবির সামনে আসতে নিন্দার ঝড় দেশ জুড়ে। যদিও ছবির সত্যতা যাচাই করেনি এআইএন সংবাদ। বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা অপমান নিয়ে সরব বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ঘটনা প্রসঙ্গে কলকাতায় স্ত্রীরোগ ও প্রসূতি বিশেষজ্ঞ ডক্টর ইন্দ্রনীল সাহার সিদ্ধান্তকে স্বাগত জানান তিনি। শুভেন্দু তার কথা ধরেই বলেন, দেশ আগে রোজগার পরে। পাশাপাশি গোটা ভারতীয় ডাক্তার সমাজ ও ব্যবসায়ীদের অনুরোধ করেন বাংলাদেশি রোগীদের চিকিৎসা না করার, বাংলাদেশি রোগীদের বয়কটের দাবি তোলেন। শুভেন্দু বলেন, প্রণাম করি ডাক্তার ইন্দ্রনীল সাহাকে, যিনি বলেছেন আমার দেশে আগে রোজগার পরে। ভারতীয় পতাকা পদদলিত হয়েছে, আমি বাংলাদেশি রোগীদের চিকিৎসা করাবো না। আমি গোটা ভারতবর্ষের ডাক্তার সমাজ, ভারতপ্রেমী নাগরিককে সম্পূর্ণভাবে বাংলাদেশিদের বয়কট করার জন্য অনুরোধ করব। বাংলাদেশের মৌলানা যদি বলতে পারেন যে প্রামাণিক শীল হিন্দু সম্প্রদায়ের নাপিতদের কাছে চুল দাড়ি কাটবেন না, মোদকদের কাছ থেকে মিষ্টি নেবেন না, আমিও এখান থেকে ভারতপ্রেমীদের বলতে চাই, কড়া উত্তর দেওয়ার সময় এসেছে, এটা মুখে নয় কার্যক্ষেত্রে। এমন উত্তর দিন যাতে আজকের বাজারে 150 টাকা পেঁয়াজ, 120 টাকা আলু, এটা জেনেও পাকিস্তানের মতন 1000 টাকা লিটার পেট্রোল, 1 কেজি আটার দাম 40 টাকা, পাকিস্তানের মতন অবস্থা হয়। বড় কথা, ফারাক্কার ওপর দিয়ে বিদ্যুৎ না গেলে 80% জায়গা এক্ষুনি অন্ধকার হয়ে যাবে, হুঁশিয়ারি বিরোধী দলনেতার। বাংলাদেশের পতাকার অবমাননা প্রসঙ্গে ডক্টর ইন্দ্রনীল সাহা সোশ্যাল মিডিয়ায় লেখেন, চেম্বারে বাংলাদেশের রোগী দেখা বন্ধ রাখছি। ইতিমধ্যে ওপারের সংখ্যালঘুদের ওপর হামলার ইস্যুতে বাংলাদেশের নো এন্ট্রির সিদ্ধান্ত নিয়েছে কলকাতার হাসপাতাল। বাংলাদেশিদের চিকিৎসা নয় জানিয়ে দিয়েছে মানিকতলার নার্সিংহোম। বাংলাদেশিদের রোগীদের ভর্তি নয়, চিকিৎসা পরিষেবা নয়। বাংলাদেশ নিয়ে করার সিদ্ধান্ত জে এন রায় হাসপাতালে। জাতীয় পতাকার অপমান নিয়ে শুভেন্দু হুঁশিয়ারি দিয়েছেন, আমার জাতীয় পতাকা আগে। এই জাতীয় পতাকার জন্য চট্টগ্রামের মাস্টার দাগ সূর্য সেনের আত্মবলিদান দিয়েছে 3000 ভারতীয় সেনা সহ 17,000 বিএসএফ এর আত্মবলিদান দিয়েছে, 30,000 বাঙালি আত্মবলিদান দিয়েছে। তারপর ৭১-এর বিজয় এসেছে। বাংলাদেশের মাটিতে বসে রাজাকার ও চরদের সঠিক উত্তর দেওয়ার ব্যবস্থা এবার ভারতীয়রা করবে।
প্রণাম করি ডাক্তার ইন্দ্রনীল সাহাকে, যিনি বলেছেন আমার দেশ আগে রোজগার পরে। ভারতীয় পতাকা পদদলিত হয়েছে, আমি বাংলাদেশের রুগীদের চিকিৎসা করব না। আমি গোটা ভারতবর্ষের ডাক্তার সমাজ, ব্যবসায়ী, ভারতপ্রেমী নাগরিককে সম্পূর্ণভাবে বাংলাদেশিদের বয়কট করার জন্য অনুরোধ করব। বাংলাদেশের মৌলানা যদি বলতে পারেন যে প্রামাণিক সিল হিন্দু সম্প্রদায়ের নাপিতদের কাছে চুল দাড়ি কাটবেন না, মোদকদের কাছ থেকে মিষ্টি নেবেন না, ময়রা হিন্দু বাড়িতে মিষ্টি বানিয়ে খান। আমিও এখান থেকে ভারত প্রেমীদের বলতে চাই, রাষ্ট্রবাদীদের বলতে চাই, কড়া উত্তর দেওয়ার সময় এসেছে, কড়া উত্তর দেওয়ার সময় এসেছে। এটা মুখে নয়, কার্যক্ষেত্রে এমন উত্তর দেন যাতে আজকের বাজারে 150 টাকা পেঁয়াজ, 120 টাকা আলু, এটা যেন পাকিস্তানের মতো 1000 টাকা লিটার পেট্রোল আর 400 টাকা কেজি আটা, 400 টাকা এক কেজি আটার দাম 400 টাকা, পাকিস্তানের মতো অবস্থা। বড় বড় কথা, বড় বড় কথা। ফারাক্কার উপর দিয়ে বিদ্যুৎ না গেলে 80 ভাগ জায়গা এক্ষুনি অন্ধকার, 80 ভাগ জায়গা অন্ধকার হয়ে যাবে। এক্ষুনি যদি ঝাড়খণ্ড থেকে উৎপাদিত বিদ্যুৎ ফারাক্কার উপর দিয়ে গেলে, এক্ষুনি যদি ভারত থেকে বন্ধ হয়, এটা কোনো সেক্টেরিয়ান কথা নয়। আমরা ইউএনএকে সম্মান করি, আমার জাতীয় পতাকা আগে। এই জাতীয় পতাকার জন্য চট্টগ্রামের মাস্টারদা সূর্য সেনেরা আত্মবলিদান দিয়েছেন। 3000 ভারতীয় সেনা সহ 17,000 বিএসএফ সহ ভারতীয় লোকেরা, জওয়ানরা আত্মবলিদান দিয়েছেন। কোথায় ছিলেন এরা? 30,000 বাঙালি হিন্দু আত্মবলিদান দিয়েছেন। তারপরে 71-এর বিজয় এসেছে। 16ই ডিসেম্বর বিজয় দিবস কলকাতাতে মহাসমাবেশ করে এই বাংলাদেশের মাটিতে বসে রাজাকার এবং পাকিস্তানি চরদের সঠিক উত্তর দেওয়ার ব্যবস্থা এপার থেকে থ্রু ভারতীয়রা করবে।